আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা ভালো আছো। তৃতীয় শ্রেণীর সকল ছোট্ট শিক্ষার্থীবৃন্দদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর 2025 সালের ইসলাম ধর্ম বইয়ের প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টির যে ছকগুলো রয়েছে সেগুলো আজকে আমরা সমাধান করব। তাহলে আসো আমরা ছকগুলো সমাধান করে নেই। দেখো, এই রিডিংগুলো পড়লে আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা ভালো মতো করে ভালো করে বাসায় পড়ে নিও। এখানে আছে মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে, এখানে অনেক কিছু রয়েছে, এগুলো তোমরা নিজে নিজে পড়ে নিও। দেখো, এখন আমরা চলে যাব আমাদের 3 নাম্বার যে ছকটি রয়েছে এটি পূরণ করব। চলো আসলে আমরা পড়ে নিই। বিষয়বস্তু পড়ি ও ভাবি। নিচে ডান ও বাম পাশে তথ্যগুলো দাগ টেনে মিল করি। কাজটি একাকী করি। পৃথিবীর বাইরেও রয়েছে বিশাল সৃষ্টিজগৎ। আকাশ, বাতাস, মাটি ও পানির সৃষ্টিকর্তা মহান আল্লাহ। চাঁদ, সূর্য, তারকা তাদের নির্দিষ্ট কক্ষপথে চলে। মহান আল্লাহ মহাজগৎকে সৃষ্টি করে এর পরিচালনার ব্যবস্থাও করেছেন। মহান আল্লাহ মহাজগৎকে সৃষ্টি করেছেন যেমন, এর পরিচালনার ব্যবস্থাও তিনি করেছেন। পৃথিবীর ঋতুর পরিবর্তন হয় মহান আল্লাহর নির্দেশে। সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে আমরা মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। এখন আমরা শূন্যস্থানে সঠিক শব্দ বসাই, কাজটি জোড়াই করি। শূন্যস্থানে সঠিক শব্দ বসাতে বলেছে। দেখো, আকাশ, বাতাস, চাঁদ, সূর্য, গাছপালা সৃষ্টি করেছেন মহান আল্লাহ। 2 নাম্বার, আকাশ, চাঁদ, তারকা, সূর্য ইত্যাদি নির্দিষ্ট কক্ষপথে চলে। 3 নাম্বার, সৃষ্টি জগতের শৃঙ্খলা পর্যবেক্ষণ করে আমরা আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। 4 নাম্বার, মহান আল্লাহর ওপর আমাদের ঈমান ও বিশ্বাস সুদৃঢ় করতে পারি। 5 নাম্বার, মহান আল্লাহকে ভালোবেসে তার ইবাদত অনুশীলন করতে পারি। এখন দেখো গ নাম্বারে কি বলেছে, নির্দিষ্ট নিয়মে পরিচালিত হয় প্রকৃতির এমন 5টি বস্তুর তালিকা করি। নিচের ফুলের মধ্যে নামগুলো লিখি, কাজটি দলগতভাবে করি। এই যে এখানে একটি ফুলের ছবি দেখতে পাচ্ছি আমরা, এখানে নির্দিষ্ট নিয়মে পরিচালিত হয় প্রকৃতির এমন 5টি বস্তুর নাম লিখতে বলেছে। দেখো, প্রথমটা হবে চাঁদ, সূর্য, পৃথিবী, তারকা, গ্রহ নক্ষত্র, আমরা লিখে নিয়েছি।
এখন আমরা পড়ব ঈমান ও পরিচয়। ঈমান আরবি শব্দ, এর অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। মহান আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রাসূল, আখিরাত এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন হলো ঈমান। ঈমানের মূল বিষয়গুলো হলো আল্লাহর ওপর বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস। এই হচ্ছে আমাদের মূল ঈমানের মূল বিষয়গুলো। দেখো, এরপরে আমরা মহান আল্লাহর প্রতি বিশ্বাস এই ছকটি পূরণ করব। কি বলেছে? বিষয়বস্তু পড়ি নিচে দেওয়া ঈমানের মূল বিষয়গুলো ধারাবাহিকভাবে সাজায় কাজটি একাকী করি। মহান আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। এটা আমাদের গেল ক নাম্বার ছক। এখন আমরা খ নাম্বার ছকটি পূরণ করব। খ নাম্বারে আছে ইমানদার ব্যক্তির ৫টি ভালো কাজের তালিকা তৈরি করি, কাজটি জোড়াই করি। ১ নাম্বার আল্লাহর ইবাদত করা, ২ নাম্বার সত্য কথা বলা, ৩ নাম্বার মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন, ৪ নাম্বার মন্দ কাজ হতে বিরত থাকা, ৫ নাম্বার ছোটদের স্নেহ করা। এগুলো হচ্ছে ইমানদার ব্যক্তির ভালো কাজ। এখন আমরা গ নাম্বার শূন্যস্থানটি পূরণ করব। ইমানে মুজাম্মাল পড়ি ও বলি, সঠিক শব্দ নিচে শূন্যস্থান পূরণ করি। সঠিক শব্দ দিয়ে নিচে শূন্যস্থানটি পূরণ করতে বলছে। দেখো, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা বুঝে নিবে, এই লাইন, এই যে এইটা আর এটা একই, এখানে অল্প জায়গা দিয়েছে বিধায় এটা এখানে দিয়েছে। এই আহকামিয়া এখানে, এটা হবে আহকামিয়া এখানে আর এখানে মিলেই হবে আহকামিয়া ও আরকানিহি, এখানে হবে আহকামিয়া ও আরকানিহি। অর্থ, আমি মহান আল্লাহর ওপর বিশ্বাস করলাম যেভাবে তিনি আছেন তার নামসমূহে ও গুণাবলীতে। আমি তার সব আদেশ ও নিষেধসমূহ মেনে নিলাম। এখন আমরা পড়ব ইবাদতের পরিচয়ের এই অনুচ্ছেদের উপরে যে ছকটি আছে এটি আমরা এখন পড়ব।
ইসলামের পাঁচটি মৌলিক বিষয়। ইসলামের পাঁচটি মৌলিক বিষয় হলো ঈমান, সালাত, সায়ম, হজ ও যাকাত। ইসলামের পাঁচটি মৌলিক বিষয় এখানে গোল করে লিখে দিয়েছে। দেখো, ইসলামের পাঁচটি মৌলিক বিষয় হচ্ছে ঈমান, সালাত, সায়ুম, হজ, যাকাত। তোমরা এটা ভালো করে মুখস্থ করে নিবে, পড়ে নিবে। দেখো, এখন ক নাম্বারে কি বলেছে, বিষয়বস্তু পড়ি ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম ধারাবাহিকভাবে লিখে নিচের খালি ঘরগুলো পূরণ করি, কাজটি একাকী করি। ১ নাম্বার ইমান, ২ নাম্বার সালাত, ৩ নাম্বার সায়ুম, ৪ নাম্বার হজ, ৫ নাম্বার জাকাত। এখন দেখো খ নাম্বার ছকে কি বলেছে, ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম অর্থসহ বলি এবং ডান পাশ থেকে।